হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণি গণিত তার একশো আঠারো পৃষ্ঠার অঙ্ক করব। এখানে হচ্ছে এক নম্বর, এখানে লেখা আছে নিচের দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশে রূপান্তর করো এবং সম্ভব হলে ভগ্নাংশকে তার লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। খুবই সহজ অঙ্ক, আমরা একটু এখান থেকে শিখে নেব। অর্থাৎ এখানে লেখা আছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। দশমিক ভগ্নাংশকে আমাদের কি করতে হবে? ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এখানে ভগ্নাংশে অর্থাৎ দশমিক ভগ্নাংশ আছে, আমাদের প্রথমে ভগ্নাংশে রূপান্তর করতে হবে এবং সম্ভব হলে ভগ্নাংশকে তার লঘিষ্ঠ অর্থাৎ ছোট ছোট আকারে প্রকাশ করতে বলেছে। তাহলে আমরা অঙ্কগুলো কিভাবে করতে হয় এখান থেকে শিখে নেব। আরও আমরা অঙ্কগুলো শিখে নিই। এখানে আছে এক নম্বর শূন্য দশমিক পঞ্চান্ন অর্থাৎ পাঁচ পাঁচ, শূন্য দশমিক পাঁচ পাঁচ করে আমাদের গুনতে হয়। এখানে আমাদেরকে প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদেরকে এই দশমিক ভগ্নাংশকে আমাদেরকে ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে আমরা এটাকে ভগ্নাংশে রূপান্তর করব যেহেতু, সেজন্য আমরা এখানে কি করলাম, একটা চিহ্ন দিলাম। তাহলে এখানে দশমিক, এই দশমিকের জন্য আমরা কি করব, এক লিখব। দশমিকের জন্য কি লিখব, এক। এবং দশমিকের ডান পাশে দুইটা সংখ্যা আছে, আমরা এই দুইটা সংখ্যাকে আমরা শূন্য লিখব। দুইটা সংখ্যা এক দুই, দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য দিব, অর্থাৎ হলো কত, একশো। আর এই পঞ্চান্নকে আমরা এখানে লিখে দেব পঞ্চান্ন, অর্থাৎ একশো এর পঞ্চান্ন। তাহলে আমরা এইটাকে আবার কি বলা হয়েছে, লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করতে বলেছে। তাহলে লঘিষ্ঠ ভগ্নাংশ প্রকাশ করা মানে কি, এটাকে ছোট করতে হবে। আর ছোট করতে হলে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমাদের এমন সংখ্যা বেছে নিতে হবে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা যাতে ভাগ করা যায়। তাহলে আমরা এই পঞ্চান্নকে পাঁচ দ্বারা ভাগ করতে পারি, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, এবং পাঁচ দ্বারা আবার এই একশোকে আমরা ভাগ করতে পারি, অর্থাৎ পাঁচ বিশে হচ্ছে একশো, অর্থাৎ উপরে হচ্ছে আমাদের এগারো, নিচে হচ্ছে কত, বিশ। তাহলে আমরা এখানে এগারো লিখবো, নিচে লিখবো কত, বিশ। এই হচ্ছে আমাদের উত্তর। এরপরে দুই নম্বরে আমরা দেখি এখানে হচ্ছে শূন্য দশমিক শূন্য চার। তাহলে এই শূন্য দশমিক শূন্য চারকে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে ভগ্নাংশে রূপান্তর করতে হলে আমরা জানি ভগ্নাংশ রূপান্তর করতে হলে দশমিকের জন্য আমরা কি করব, এক লিখব, এবং ডান পাশে কয়টা সংখ্যা আছে, এক দুই, দুইটা সংখ্যা। দুইটা সংখ্যার জন্য আমরা দুইটা শূন্য দিয়ে দিই, অর্থাৎ কত হলো একশো। আর এই চারকে আমরা এখানে লিখে দিই, অর্থাৎ একশো এর চার, অর্থাৎ একশো ভাগের চার ভাগ, আমরা এভাবে বলতে পারি। এরপরে আমরা কি করতে পারি, এখানে চারকে চার দ্বারা ভাগ করতে পারি এবং চার দ্বারা একশোকে ভাগ করতে পারি। যেহেতু এটা আমাদেরকে কি করতে হবে, লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে আমরা লঘিষ্ঠ ভগ্নাংশ মানে ছোট করতে হবে, আমরা ছোট করে ফেলি। তাহলে চারকে চার দ্বারা ভাগ করি এক, আবার চার দ্বারা একশোকে ভাগ করি চার পঁচিশ একশো, অর্থাৎ উপরে এক নিচে পঁচিশ, অর্থাৎ পঁচিশের এক হচ্ছে আমাদের কি উত্তর। এরপরে আমরা দেখি তিন নম্বর, এখানে তিন নম্বরে আছে শূন্য দশমিক পঁচাত্তর, এটাকে আমাদেরকে ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে আমরা কি করব, দশমিকের জন্য এক লিখব এবং দশমিকের ডান পাশে দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য, এবং এই পঁচাত্তরকে আমরা এখানে লিখে দেব। এখন আমাদের দেখতে হবে এই পঁচাত্তরকে কত দিয়ে কাটা যায় এবং একশোকে কত দিয়ে কাটা যায় বা ভাগ করা যায়। অর্থাৎ তাহলে পঁচাত্তরকে যদি আমরা ভাগ করি, আমরা পঁচাত্তরকে জানি তিন পঁচিশ পঁচাত্তর, আবার ওই পঁচিশ দ্বারা একশোকে ভাগ করলে পঁচিশ চারে একশো, অর্থাৎ আমরা এখানে পঁচিশ দ্বারা ভাগ করি পঁচিশ তিনে, অর্থাৎ পঁচিশ তিন আমরা তিন লিখবো এখানে, পঁচিশ দ্বারা এই পঁচাত্তরকে ভাগ করলে তিন হয় এখানে, এবং পঁচিশ দ্বারা একশোকে ভাগ করলে চার হয়, পঁচিশ চারে একশো, অর্থাৎ উপরে তিন নিচে চার, অর্থাৎ চারের তিন ভাগ। এরপরে আমরা দেখি এখানে আছে চার নম্বর শূন্য দশমিক পঁচিশ, তাহলে এই অঙ্কটা আমরা করে ফেলি। এখানে রয়েছে শূন্য দশমিক পঁচিশ, তাহলে এটা আমরা কিভাবে করব, দশমিক ভগ্নাংশ আছে, এটা আমরা ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে এখানে এই দশমিকের জন্য এক লিখব, এখানে ডান পাশে আছে দুইটা সংখ্যা, দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য, যদি তিনটা সংখ্যা হতো তাহলে তিনটা সংখ্যার জন্য তিনটা শূন্য হতো, যেহেতু দুইটি সংখ্যা তাই আমরা দুইটি শূন্য দিলাম। এবং এরপরে আমরা এই পঁচিশকে এখানে লিখে দেব, অর্থাৎ একশো এর পঁচিশ। আমরা দেখি এখানে এই ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি কিনা। তাহলে আমরা চিন্তা করব পঁচিশকে কত দিয়ে ভাগ করা যায় এবং একশোকে কত দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ পঁচিশকে যে সংখ্যা দ্বারা ভাগ করব একশোকেও সেই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। আমরা তাহলে পঁচিশকে পঁচিশ দ্বারা ভাগ করি, অর্থাৎ পঁচিশকে পঁচিশ দ্বারা ভাগ করলে এক, পঁচিশ একে পঁচিশ, এবং পঁচিশ দিয়ে একশোকে ভাগ করলে পঁচিশ চারে একশো, অর্থাৎ এখানে হবে উপরে এক নিচে চার, অর্থাৎ চারের এক অংশ হচ্ছে আমাদের উত্তর। ধন্যবাদ সকল শিক্ষার্থীগণকে।